বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বিশ্বের বিভিন্ন এশিয়া দেশের পাসপোর্ট যেখানে ক্রমেই শক্তিশালী হয়ে উঠেছে, সেখানে বাংলাদেশও পিছিয়ে না থেকে এগিয়ে এসেছে তিন ধাপ। সম্প্রতি লন্ডন ভিত্তিক প্রতিষ্ঠান হেনলি অ্যান্ড পার্টনার্সের প্রকাশিত এক সূচক তুলে ধরা হয়। বর্তমানে বাংলাদেশের পাসপোর্টের অবস্থান চুরানব্বইতম, যা আগের ছিল সাতানব্বইতম। বাংলাদেশের পাসপোর্টধারী এখন বিশ্বে উনচল্লিশটি দেশে আগাম ভিসা ছাড়াই ভ্রমণ করতে পারবেন। এর মধ্যে কিছু দেশ সম্পূর্ণ ভিসামুক্ত, কিছু দেশে অন অ্যারাইভেল ভিসা এবং কিছু ক্ষেত্রে ই ভিসার মাধ্যমে ভ্রমণ করা যায়। নতুন তালিকার সবচেয়ে শক্তিশালী পাসপোর্টের অধিকারী দেশ হলো সিঙ্গাপুর। দ্বিতীয় অবস্থানে রয়েছেন জাপান ও দক্ষিণ কোরিয়া। এরপর অবস্থানে রয়েছেন Denmark, Finland, France, Germany, Ireland, Italy ও স্পেন। এই দেশগুলোর পাসপোর্টধারীরা একশো উনপঞ্চাশটি দেশে আগাম ভিসা ছাড়াই যেতে পারবেন। বাংলাদেশিদের জন্য ভিসা ছাড়া ভ্রমণের সুযোগ রয়েছে যেসব দেশগুলোতে, সেগুলো হলো Bahama, Barbados, British Virgin Island, Burundi, Cape Verde Island, Comoro দ্বীপপুঞ্জ, Guinea Bissau, Haiti, Kenya, Mozambique, Rwanda, Seychelles, Sierra Leone, Somalia, Gambia, Bhutan, Cambodia, Maldives, Nepal, Sri Lanka, পূর্ব তিমুর। এছাড়াও রয়েছে Fiji, Cook Island, Kiribati, Micronesia, Montserrat, Niue, Samoa, Saint Kitts and Nevis, Trinidad and Tobago, Tuvalu, Vanuatu. দক্ষিণ আফ্রিকা ও আশেপাশের দেশগুলো বলিভিয়া, গ্রেনাডা, এই দেশগুলো অনেকের ক্ষেত্রে বিমানবন্দরে পৌঁছানোর পর অন অ্যারাইভেল ভিসা নিতে হয়। আবার কিছু দেশে ই ভিসা অনলাইনে আবেদন করার আগেই নিতে হয়। তাই যাত্রার আগে প্রত্যেক দেশের বর্তমান ভিসা নীতিমালা যাচাই করে নেওয়া গুরুত্বপূর্ণ। মোহাম্মদ আলামিন, ইউরোপ বিডি। প্রতিনিয়ত আপনাদের প্রবাসের তথ্যগুলো দেওয়ার চেষ্টা করি। প্রবাসের সকল তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন, কমেন্ট বক্সে জানাবেন প্রবাস সম্পর্কে আপনি আরও কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরকাতুহ।